আমার রকমারি চ্যানেলে সকলকে স্বাগত। আজ বৃহস্পতিবার, আজ আমার ছুটির দিন, তাই যেহেতু আমি বাড়িতে আছি, তাই ছেলে মেয়ে ও বরের আবদার বিকালে কিছু স্ন্যাক্স খাবে। বাড়িতে কিছুটা বিট ও গাজর ছিল, তো ওদের আবদার মেটাতে কী বানাই চলো দেখি। প্রথমে গ্রেট করা বিট, গাজর, আলু, ধনে পাতা ও কিছুটা কড়াইশুঁটি ও আদা কাঁচা লঙ্কার পেস্ট নিয়ে নিয়েছি। এদিকে একটা শুকনো খোলায় শুকনো লঙ্কা ও জিরে ভেজে গুঁড়িয়ে নেব। তারপর কড়াই পরিমাণ মতো তেল দিয়ে কাঁচা বাদাম ভেজে তুলে ওই তেলেই আদা ও কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে ভালো করে ভেজে গ্রেট করা বিট গাজর দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নেব এবং চাপা দিয়ে সেদ্ধ হতে দেব। এবার বিট গাজরটা ভাজা ভাজা হয়ে এলে গ্রেট করা আলু ও পরিমাণ মতো নুন ও চিনি দিয়ে ভালো করে নেড়ে নেব। এরপর দিয়ে দেব এক চামচ হলুদ ও কড়াইশুঁটি, বাদাম। এরপর ভালো করে ভাজা ভাজা হয়ে এলে ধনেপাতা ও ভাজা মশলা দিয়ে নেড়ে নামিয়ে নেব। এবার তৈরি করার পালা। নিয়ে নিয়েছি বিট গাজরের পুর, ব্রেড ক্র্যাম্পস ও কিছুটা ময়দা সামান্য নুন দিয়ে গুলে নিয়েছি। এবার প্রথমে পুরটা চপের আকারে গড়ে ব্রেড ক্র্যাম্পসে ভালো করে মাখিয়ে নেব। তারপর ময়দা গোলাটায় সামান্য মরিচ দিয়ে গুলে চপটিকে ওই ময়দা গোলা দিয়ে আবার ব্রেড ক্র্যাম্পসকে দিয়ে করে কঠিন করে একে একে তৈরি করে নেব। এবার ভাজার পালা। কড়ায় তেল গরম হয়ে এলে একে একে ছেড়ে লাল করে ভেজে নিলেই রেডি আমাদের সকলের প্রিয় দোকানের মতো ভেজিটেবল চপ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বাই।